আমাদের দরকার সংস্কার বলতে চালের দাম কমানো, তেলের দাম কমানো, ডালের দাম কমানো। আমাদের সাধারণ জনগণের সংস্কার এটা। প্রশাসনের সবাইকে সরাবে, তারপরে নির্বাচন হবে, সেটা এক জিনিস। সংস্কার বলতে কি বোঝায়? সংস্কার বলতে বোঝায় যে নির্বাচনী পরিস্থিতি ঠিক আছে কিনা। যদি মনে করেন পরিস্থিতি এমন হয় যে মনে করেন না প্রশাসনের ক্ষমতা আছে নির্বাচন করার, তাহলে নির্বাচন দিতে পারে। আবার যদি মনে করেন যে না এখনো সক্ষমতা হয় নাই, তাহলে নির্বাচন আরো পরে দিতে পারে। বাট সংস্কার যদি আপনি চান, আমাদের আমাদের দরকার সংস্কার বলতে চালের দাম কমানো, তেলের দাম কমানো, ডালের দাম কমানো। আমাদের সাধারণ জনগণের সংস্কার এইটা। আমাদের সংস্কার এইটা না যে কারা ক্ষমতায় আসবে তাদের জন্য প্রেক্ষাপট তৈরি করা, এটা আমাদের জন্য সংস্কার না। বিচার বিভাগ স্বাধীন হওয়া আমাদের জন্য সংস্কার, যে আমি বিচার চাইলে বিচার পাবো। কারো যদি মামলা করতে চাই থানা মামলা নেবে, বলবে না যে এটা তো এই মামলা নেওয়া যাবে না। এইটা হচ্ছে সংস্কার। পুলিশকে স্বাধীন করা এটা সংস্কার, নির্বাচন কমিশনকে স্বাধীন করা এটা সংস্কার। এইটা যদি হয় তাহলে নির্বাচন হইতে পারে, আর যদি এগুলো না হয় তাহলে আসলে নির্বাচন হওয়ার কোনো মানে নেই। আমি যেন কথা বলি, আমার কথা বলার জন্য স্বাধীনতা থাকে, সেই সংস্কার দরকার। সেই সংস্কার যেমন এখন কথা বলতেছি, সবসময় যেন এরকম কথা বলতে পারি, সেই সংস্কার আমাদের দরকার।
আগামীর বাংলাদেশে কেমন প্রধানমন্ত্রী চান? শেখ হাসিনার মতো কাউকে নিশ্চয়ই না।
না না, শেখ হাসিনার মতো তো অবশ্যই চাই না। আমাদের চাই সাধারণ জনতা যেন ভালো হোক।
তারা কেন বিদেশে চিকিৎসা নিতে যায়? আমরা দেশের সাধারণ মানুষ চিকিৎসা পাই না, তারা বিদেশে চিকিৎসা নিতে যায়। এই জন্য এইগুলো নিশ্চিত করতে হবে। আর এই জন্য আমাদের সাধারণ জনগণের লড়তে হবে। তাদের কোনো কিছু হলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকা, ইংল্যান্ড, কিন্তু আমরা সাধারণ মানুষ সরকারি হসপিটালে যে লাইনে চিকিৎসা পাই না। এইগুলো হচ্ছে সংস্কার। যদি সংস্কার বলতে হয় তাহলে এগুলোকে বলতে হবে। ঠিক আছে, এটাই আমার আমাদের কথা।
এতগুলো বাচ্চার ত্যাগের বিনিময়ে আমরা এই দিনটি দেখতে পাচ্ছি, চব্বিশে স্বাধীনতা পেয়েছি। হুম, মানে এটা চুয়ান্ন বছরের আকাঙ্ক্ষার ফল। হ্যাঁ, চুয়ান্ন বছর আমরা যে সাফার করেছি তার এই এই দিনটা এসছি। আর পনেরো বছরের যে ফ্যাসিবাদীর যে একটা টর্চার, সেই বিগ টর্চারের বিনিময়ে এতগুলো বাবুর বাচ্চাদের বা নারী বাচ্চা বা শিশু, মানে প্রত্যেক বাবা মার সন্তান হারিয়েছে, সেটা তো আছেই। সঙ্গে সঙ্গে এই যে রক্তাক্ত রক্তের উপর দিয়ে যে আমাদের এই স্বাধীনতা, মানে এটা আমাদের প্রত্যেকেরই প্রত্যেকেরই মানে সচেতন হয়ে ধরে রাখতে হবে এবং আমরা যেন আর কখনো পিচ্ছিল পথে না যাই। হ্যাঁ, এবং সামনের দিকে আমাদের, এবং প্রত্যেকের প্রত্যেকের প্রতি ভালোবাসা না থাকলে দেশ কখনো এগিয়ে যাবে না। হ্যাঁ, এটাই আমাদের কাম্য। এই দিনে কিন্তু আমাদের রক্তই ঝরেছে, দেন, এবং ওই রক্ত ঝরার বিনিময়ে আমরা কি লাস্ট পেয়েছি উইন। হ্যাঁ, তো রক্ত ধরেছে সেটি, সেটা তো একটা সিম্বল থাকবে, তাই না? শোকের একটা সিম্বল থাকবে না, সেই জন্যই সেই মন আমি এটা কি সেই দৃষ্টিতে দেখছি যে ওইটা কালো, মানে আমরা কষ্টের পরে পেয়েছি স্বাধীনতা, তো এই দিনে কিন্তু রক্তই হয়েছে, তো শোক তো কিছু থাকবেই। তারপর দিন আমাদের উল্লাস করার সময় তো থাকবে। তো একই দিন হয় কি আমরা রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি।